অ্যাম্বুলেন্স ছেড়ে দেন। রোগী আছে, রোগী আছে, ছেড়ে দেন, রোগী আছে, রোগী আছে। রোগী আছে, রোগী আছে, রোগী আছে।
তারা আমাদেরকে সহযোগিতা করতে এসেছে, আমরা তাদের সহযোগিতা করবো। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন, আমাদের অবরোধ পালন করবো। পুলিশ সহযোগিতা করবো। পুলিশ আমাদের বিপক্ষে না, তাদের মধ্যে আমাদের আমাদের করতে হবে। তারা আমাদেরকে সাপোর্ট করতে এসেছে, আমরা শান্তিপূর্ণভাবে তাদের সহায়তা করবো।
সেটি আবারও রাজু ভাস্কর্য।
কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, দালালি না সরকার।
কথা বলতে
রক্তের বন্যায় সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, আঠারো সংসদে আমাদের চলবে, আঠারো সংসদে আমার সোনার বাংলায়, আমার বোন বাংলায়, আমার বাংলায়, ছেষট্টি বাংলায়, একাত্তরের বাংলায়, আঠারো বাংলায়। রক্তের বন্যা, রক্তের বন্যা, আঠারোর হাতিয়ার, আঠারোর হাতিয়ার, তারুণ্যের হাতিয়ার, তারুণ্যের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি।
রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, সারা বাংলা খবর দে, গোটা প্রথার খবর দে, সারা বাংলা খবর দে, সারা ঢাকা খবর দে, হলে হলে খবর দে, এই কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, হাইকোর্ট না শাহবাগ, হাইকোর্টের ঘোষণা, ছাত্র সমাজ মানে না হাইকোর্টের ঘোষণা, মানে না, মানব না। হাইকোর্টের ঘোষণা মানি না, মানব না। হাইকোর্টের ঘোষণা মানি না, মানব না। হাইকোর্টের ঘোষণা, কোটা না মেধা, কোটা না মেধা, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, হাইকোর্ট না শাহবাগ, হাইকোর্টের ঘোষণা মানি না, মানব না। হাইকোর্টের ঘোষণা মানি না, মানব না। হাইকোর্টের ঘোষণা, প্রশাসনের ঘোষণা, প্রশাসনের ঘোষণা, হাইকোর্টের ঘোষণা মানি না, মানব না। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত।
আমি দশ মিনিট আগে স্ট্যান্ড বাইরে দাঁড়াইছি।
প্রিয় সহযোদ্ধা, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একদল কোটাধারী কটাক্ষ করেছে। একটা সুবিধাবাদী গোষ্ঠী এতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে সহায়তা করে গিয়েছে, কিন্তু আজকে একটা সুবিধাবাদী পুলিশ গোষ্ঠী আমাদেরকে বলে সম্বোধন করেছে।